উপাচার্যরা রয়েছেন। প্রফেসর অনুরাধা মুখোপাধ্যায়, আপনারা জানেন, এই পশ্চিমবঙ্গের তিনটা বিশ্ববিদ্যালয়ের উনি উপাচার্য ছিলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের প্রফেসর। প্রফেসর রঞ্জন চক্রবর্তী আছেন, যিনি টানা 11-12 বছর উপাচার্য ছিলেন। আমাদের সঙ্গে প্রফেসর আশুতোষ ঘোষ আছেন, যিনি kolkata বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, রানী রাসমণি বিশ্ববিদ্যালয়ের vice chancellor. Professor Dipak Kar, college service কমিশনের চেয়ারম্যান, সিধু কানু ও বিশ্ববিদ্যালয় পুরুলিয়ার উপাচার্য ছিলেন। প্রফেসর রঞ্জন চক্রবর্তী কথা বললাম, আশুতোষ দাস কথা বললাম। প্রফেসর সাধন চক্রবর্তী যাদবপুরের ফিলসফির অধ্যাপক এবং কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, দীর্ঘদিনের উপাচার্য ছিলেন। প্রফেসর তপন মণ্ডল, উনি সরি, প্রফেসর তপন কুমার বিশ্বাস আমাদের হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্বে ছিলেন। প্রফেসর মানস সান্যাল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন এবং অতি অবশ্যই প্রফেসর দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, যিনি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আর কি প্রতিষ্ঠাতা উপাচার্য। আর অতি অবশ্যই আমাদের সবার খুব প্রিয় প্রফেসর মিতা ব্যানার্জি, দীর্ঘ বহু বছর উনি আমাদের, যেটা আমরা বলি খুব ছোট করে বলি বিএড ইউনিভার্সিটি, একটা বিশাল বড় নাম আছে, হ্যাঁ, সেই ইউনিভার্সিটির উপাচার্যের দায়িত্বে ছিলেন। পরবর্তীকালে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বেও ছিলেন। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সঙ্গে যারা এই দীর্ঘদিন ধরে উপাচার্যরা, অধ্যাপকরা, শিক্ষক সমাজ, পশ্চিমবঙ্গের কলেজে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাবিদদের যে সমারোহ, তারা আমাদের সবার সঙ্গে আর কি যুক্ত ছিলেন। তাদের অনেক প্রতিনিধি এখানে রয়েছেন। প্রফেসর সিদ্ধার্থ সাহা তো রয়েছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মৃণাল সিংজি এসছেন, আমাদের কিছু kolkata বিশ্ববিদ্যালয় থেকে আমাদের কিছু ছাত্র বন্ধু, গবেষক বন্ধু তারাও এসছেন। আমরা প্রথমেই অনুরোধ করব প্রফেসর দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়কে, গতকাল যে ঐতিহাসিক জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্টের দিকটাকে একটু তুলে ধরতে, আর স্পেসিফিক্যালি যে educationist forum as well as government of West বেঙ্গলের তার ভূমিকা, আর সেই প্রসঙ্গে কিছুটা বলতে, তারপরে আমরা অন্যান্যদের কাছে যাচ্ছি। প্রফেসর মনোজিৎ মন্ডল, প্রফেসর সিদ্ধার্থ সাহা এখানে উপরে চলে এসেছে। স্যার আপনি এটা নিয়েও বলতে পারেন। ও ঠিক আছে।
5 মিনিট।
বিশেষ কিছু বলবার বোধহয় নেই, আপনারা সবাই সবকিছু জানেন।
এটা কি অন নেই? ও
ও আচ্ছা,
ঠিক আছে,
ও তাহলে এটা বললে তো হবে তো।
হ্যাঁ
তাহলে গতকাল এক ঐতিহাসিক রায় আমাদের হাতে এসেছে। আমরা এ পর্যন্ত সুপ্রিম কোর্টের যে অর্ডারগুলো দেখতাম সবই খুব ছোট ছোট এক লাইনের একটা অর্ডার। তা মাঝে মাঝেই ভাবতাম যে এর শেষ কোথায়, কিন্তু আমরা গতকাল যা দেখেছি, তাতে এই রায়কে আমরা ঐতিহাসিক রায় বলবো এবং এটাকে আমি বলবো এক ধরনের কেন, প্রকৃত বিচারে একটি গণতান্ত্রিক জয়, গণতন্ত্রের একটা খুব বিশেষ একটি জয় হিসেবে এই রায়কে আমরা ধরে নিচ্ছি। আপনারা দেখেছেন যে এই রায়টি যদি ভালো করে পড়েন, তাহলে দেখতে পাবেন যে প্রতিটি বিষয় নিয়ে, প্রতিটি খুঁটিনাটি বিষয়ে এখানে আলোচনা হয়েছে এই রায়ের মধ্য দিয়ে। কাজেই আমরা খুবই খুশি এবং কতগুলো খুব বিশেষ দিকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আমি আপনাদের সবাইকে রায়ের যে বিভিন্ন দিক রয়েছে সেগুলো তো আমরা আলোচনা করছি, আলোচনা হবে, কিন্তু এখানে আপনারা 3, 4, 5 এরকম কতগুলো যে পয়েন্টস আছে সেই পয়েন্টসগুলো ভালো করে দেখুন এবং তাহলেই আপনারা বুঝতে পারবেন যে রাজ্যপাল কিভাবে একের পর এক অন্যায় করে চলেছে। এই অন্যায় আমাদের সবারই চোখে ধরা পড়েছিল। এটা কাজ আর করছে সামনে।
এটাতেই বলুন আর।
হ্যাঁ, এবং এই অন্যায়গুলো গতানুগতিক হয়ে গেছিল। না, এটা কাজ করছে না।
আচ্ছা, এইবার কাজ হচ্ছে, হ্যাঁ। তা কাজেই আমি খুব বেশি বর্ধিত সময় নেব না, আমি শুধু এইটুকুই বলবো যে এটা গণতন্ত্রের জয় এবং এর মধ্য দিয়ে আমাদের educationists forum সেই প্রথম দিন থেকে প্রতিবাদ জানিয়ে এসেছে যে এই অগণতান্ত্রিকভাবে, নিয়ম বহির্ভূতভাবে স্ট্যাটিউটকে লঙ্ঘন করে সরকারি নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এই রাজ্যপাল তার কাজ করে চলেছিলেন। এবং আমরা এডুকেশনিস্ট হিসেবে এই কথাটা বারবার ভেবেছি যে কি করে সম্ভব হয়, উনি সমস্ত কিছুকে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছেন, সমস্ত প্রতিবাদকে উপেক্ষা করেছেন। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ দেব, আমার পাশেই বসে আছেন অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে, যিনি কিন্তু এই এডুকেশনিস্ট ফোরামকে একত্রিত করেছিলেন। যখন আমাদের এমন একটা অবস্থা যে ভাবছি যে শিক্ষা কোথায় যাচ্ছে এবং এ বিষয়ে আমরা বলবো কোথায় এবং কারা আমাদের কথা শুনবে, এ বিষয়গুলো যখন আমাদের মনের মধ্যে বারবার করে যন্ত্রণা দিচ্ছে, তখন কিন্তু প্রফেসর মিশ্র এগিয়ে এসেছিলেন। এবং সত্যি করে বলতে গেলে উনি কিন্তু এই সংস্থার প্রাণপুরুষ বললে খুব কম হয়, কিন্তু উনি কাজ করেছেন যথেষ্ট, বারবার করে আমাদেরকে একসাথে করে এই কাজ করেছেন। এবং educationists forum আমাদের সব অধ্যাপকরা, আরও অনেকেই আছেন যারা সবাই ভাইস চ্যান্সেলর ছিলেন, তারা সবাই একসাথে এগিয়ে এসেছেন। এবং সেই একই সঙ্গে আমি বিশেষভাবে মেনশন মানে উল্লেখ করব আমাদের শিক্ষামন্ত্রী, যিনি বারবার করে আমাদের বিষয়ে খবর নিয়েছেন, খোঁজ নিয়েছেন, মাঝে মধ্যে এসেওছেন। কাজেই আপনারা বুঝতে পারছেন যে শিক্ষার যে অবনমন, সেটা এক বছরের বেশি সময় ধরে চলেছিল এবং তার মূল কারণ একটি মানুষ, যিনি হচ্ছেন চ্যান্সেলর, রাজ্যপাল। কাজেই এইটুকুই আমি আপাতত বলছি, কিন্তু আপনারা ভালো করে দেখবেন, আরও আলোচনা করা যাবে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আপনারা বলবেন। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এগুলিকে একটু নিয়ে আসি।
প্রফেসর বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। জাজমেন্ট বেরিয়েছে গতকাল, 24 পাতার জাজমেন্ট, ক্লিয়ারলি লেখা আছে যে চ্যান্সেলর যেভাবে উপাচার্যদের নিয়োগ প্রক্রিয়া করছিলেন সেটাকে সুপ্রিম কোর্ট রিজেক্ট করে।
आप देख रहे हैं NEWS UNI।